সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম থেকে। তো এই যে দেখছেন সামনে কিন্তু বেশ কিছু মহিলাও দেখছি, বেশ কিছু মুরব্বী চাচা দেখছি, আর বেশ কয়েকজন কিন্তু এখানে বসে আছে। মানে গরু কিন্তু অনেকগুলাই কেনা হয়েছে, চতুর্পাশে বাঁধা আছে আর লেনদেন চলছে এখন। সবগুলোই কিন্তু গ্রাম অঞ্চল থেকে কেনা। আর এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের ইয়ারশিদ ইরশাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ইরশাদ ভাই, এই গরুগুলো সবগুলো কোথা থেকে কালেকশন করছেন?
এই গ্রামে খরিদ করছি, সবে গ্রামে কিনছি কৃষকের কাছে।
সবই গ্রামের? এগুলো সবগুলোই আপনার মহাজন?
এগুলো সবে হলো গ্রামে কৃষক, এরা পালতেছিল, এদের কাছে কেনাকাটা হয়েছে, ওনার কাছ থেকে আমি কিনছি।
হ্যাঁ হ্যাঁ, এনারা পালতেছিল, এনাদের কাছে কেনাকাটা হয়েছে। আর যাবে কোথায় এগুলা?
এগুলো যাবে নোয়াখালী বসুরহাট।
নোয়াখালী বসুরহাট।
জি,
আচ্ছা, ওই ওখানে লেনদেন চলছে।
এখানে লেনদেন চলতেছে।
চাচা কয়টা দিছেন আপনি?
দুইটা দিছি,
দুইটা? কোন দুইটা?
এই দুইটা দিছি।
এই দুইটা, এই দুইটা।
জি
আচ্ছা, দাম দাম বলা যাবে তো নাকি?
জি জি বলা যাবে। জি, সবই বলো।
সবই বলদ? সবই বলদ।
জি,
আচ্ছা, এই জোড়া?
এই জোড়াটা হলো দুইশো দশ।
হ্যাঁ, দুইশো দশ।
এই জোড়া।
আচ্ছা, আপনার আপনার বাসার পোষা ছিল, কতদিন ধরে পালছিলেন এগুলা?
জি, এক বছর।
এক বছর। তখন কত টাকায় কিনছিলেন?
এক লাখ আশি হাজার
এক লাখ আশি আর দুইশো দশ। তো লাভ হইল? লাভ কম হয়েছে।
সীমিত হয়েছে।
আচ্ছা, আর এই জোড়াটা কার?
এই জোড়াটা অনেক কৃষকের, এই যে এই কৃষকের।
আপনার চাচা?
জি,
আর এই জোড়া কততে দিলেন?
এই জোড়া কিনছি একশো চব্বিশ, দুশো দুশো চব্বিশ।
এই জোড়া এক দুইশো চব্বিশ। এই জোড়া হয়েছে দুইশো চব্বিশ, দুই লাখ চব্বিশ। আর এই যে চাচিদের কোনগুলা? আপনাদের কোনগুলা?
ওই যে ওই পাশে বাঁধা আছে।
ওই পাশে?
ওই ওই দুটো, ওই দুটো,
আসেন আসেন দেখি, আসেন তো, আসেন তো দেখি দেখি। এই কিছু উঠানো চলছে ওখানে। আচ্ছা, এই এই পাশে আপনার চাচি এই দুইটা কত টাকায় বেচলেন?
এই এই দুটো, দুইশো ষোলো কিনছি,
দুইশো ষোলো।
হ্যাঁ,
দুইশো ষোলো। বাড়িতে পালছেন?
বাড়িতে পুষছি।
কতদিন আগে কিনছিলেন?
এই ছ মাস আগে।
কত টাকায় কিনছিলেন?
বললা দেবে একশো ষাট।
একশো ষাট। একশো ষাটে কিনে বেচলেন দুইশো ষোলো।
দুইশো ষোলো বিক্রি করছে।
লাভ হয়েছে?
এই এই দুটা।
মানে এই যে আপনারা দুই একটা করে পুষে লাভ হয়? হয় হয় না? ঠিক আছে, দুই লাখ ষোলো। এরশাদ ভাই, এই সবই কি এরকম গৃহস্থের কাছ থেকে কিনছেন?
জি, প্রত্যেকটা কৃষকের কাছে কেনা হয়েছে, গ্রামে ঘুরে ঘুরে কৃষকের কাছে কিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই এক ব্যাপারী আছে নোয়াখালী থেকে এসে আমার বাসায়, বসুরহাট পাঠাবো, নোয়াখালী।
হ্যাঁ হ্যাঁ, বসুরা পাঠাবেন। এ দাঁড়ান দাঁড়ান, আপনার কোনগুলা?
এই যে
হ্যাঁ, আপনারও দুইটা। আসেন আসেন দেখি, চলেন আসেন। ও উঠে গেছে আপনার দুইটা?
ওই দুটা, ওই দুটা, ওই যে
ওই দুটাও আপনার? আচ্ছা আসেন তো দেখি। আচ্ছা, এ এ জোড়া কত হয়েছে?
এই দুটো একশো নব্বই কিনছি।
একশো নব্বই। আপনি বেচলেন?
জি, ওনার কাছে কিনছি এইটা আর
এক একশো নব্বই এইটা আর এইটা একশো নব্বই।
একশো নব্বই।
আর এই পাশে এগুলা
এই দুটো কিনছি দুইশো দশ, দুইশো দশ।
দুশো দশ, দুশো দশ। আচ্ছা, একশো নব্বই যে আপনি ওই জোড়া বিক্রি করলেন, কত টাকায় কিনছিলেন?
এটা আমরা কম দামে কিনছিলাম তখন, ছোটবেলা কিনছিলাম, ছোটবেলা কিনছিলাম, বাচ্চা বাচ্চা কাল থেকে মানুষ করছি।
ছোটবেলা? ও, বাচ্চা কাল থেকে মানুষ করছেন। লাভ হয়েছে? লাভ হয়েছে, লাভ হয়েছে।
লাভ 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 হয়েছে, লাভ হয়েছে।
আর কতগুলা গরু আছে?
আর চারটা আছে দেশিগুলো গাই বাচ্চা।
আরও চারটা আছে না? ও, সব সময় থাকে বাড়িতে? ও আচ্ছা।
বাড়িতে
আর এরশাদ ভাই চলেন আমরা সবগুলো দেখতে চাই। উঠানো হয়ে গেছে নাকি?
এই ট্রাকে লোড করতেছি, লোড দিয়ে ছাড়ে দিব গাড়িটা।
হ্যাঁ, এগুলা কাদের?
এই দুটো হলো কৃষক টাকা নিয়ে চলে গেছে ভাই, টাকা নিয়ে চলে গেছে।
ও, টাকা নিয়ে চলে গেছে।
দুইশো পাঁচ কিনছি মাত্র, দুইশো পাঁচ কিনছি।
হ্যাঁ, দুশো পাঁচ, এই জোড়া দুশো পাঁচ।
এই দুটা, জি
আচ্ছা দেখি, দুশো পাঁচে এই জোড়া কিনেছে। আর এগুলা
এই যে দুটো বগনা কিনেছি, জি এই ছোট ছোট দুটো বগনা কিনছি, এই যে নব্বই হাজার টাকা দিয়ে দুটা, জি দুটা বগনা নব্বই
দুটো বকনা। হ্যাঁ, নব্বই হাজার দুইটা। হ্যাঁ, অনেক।
না বেশি।
কিনছি।
নব্বই, দুটা নব্বই। বকনার দাম কম আছে নাকি?
বগনার দাম কম তো, এখন তো মানুষ বলদ পালবে, আর ওই বগনা পালে না।
হ্যাঁ, বকনা পালে না, দুইটাই নব্বই।
নব্বই
আপনার কোনগুলো আছে চাচা? হ্যাঁ,
আপনার কোনটা?
আপনারগুলো হয়নি, দামে দর হয়নি, নিতে পারেন নাই।
না না, ওনাগুলো নেওয়া হয়নি। না না, এই কৃষকের কিনছি, এই কৃষক
আপনার কোনগুলা?
এই যে গাড়িতে উঠে গেছে।
এক একটা উঠছে আর একটা আছে, কোনটা?
ওই যে ওই পাশে ওই বলো,
একটা উঠছে আর একটা আছে, দেখি দেখি। এইটা কত হয়েছে?
এই দুটো কিনছি একশো নব্বই, একটা উঠে গেছে আর একটা গাড়িতে বসে আছে।
হ্যাঁ, একটা উঠে গেছে, একটা আছে।
একশো নব্বই যাতে কৃষকের কাছে বলেন,
একশো একশো বেচলেন চাচা? একশো নব্বই। কত দিয়ে কিনছিলেন? কত দিয়ে কিনছিলেন যখন কিনেন?
যখন দুই বছর হয়ে গেল।
দুই বছর হয়ে গেল।
ছোট ছিল, একশো বিশ দিয়ে, একশো বিশ দিয়ে কিনছিলাম।
ও ছোট, কত দিয়ে কিনছেন মনে আছে? আচ্ছা, আমরা ওনার কাছ থেকে শুনি।
উনি বলুন।
একশো বিশ। লাভ হয়েছে? লাভ হয়েছে, হয়েছে হয়েছে। আচ্ছা, আর বাকিগুলা এগুলা এগুলা এরশাদ ভাই?
এই কৃষকের কাছে তো কিনে ফেলাইছে, বুঝছেন, কৃষক টাকা নিয়ে চলে গেল তাড়াহুড়া করে, এখন কৃষককে পাচ্ছি না।
হ্যাঁ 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 ভাই, আপনার আপনার কোনগুলা?
এ কয়েকটা আছে, এই যে সবে কৃষক, ওই লোকের দুটা, ওই লোকের দুটা কিনছি, এই এই লোকের দুটা গরু কিনছি।
ওনার দুইটা?
ভিডিওটা বড়টা
একটু আসেন দেখি,
আপনার দুইটা, এই দুইটা ওনার?
গাড়িতে আসেন, গাড়িতে আসেন, আপনি গাড়িতে আসেন,
হ্যাঁ, দেখি দেখি
একটু আসেন। এই লোকের গরু দুটো হলো এই দুটা, এই যে এইটা আর এটা, এই দুটা কিনছি ছোট গরু।
কোনটা কোনটা? এই দুইটা, এই দুটা ভাইয়ের। কত দিয়ে বেচছেন?
হ্যাঁ, একশো সত্তর কিনছি, একশো সত্তর।
কত? একশো সত্তর।
হ্যাঁ, বিশ্বাস না করলে আপনি কৃষকের কাছে কথা বলে নেন।
হ্যাঁ, কত বেচলেন?
একশো সত্তর,
কিনছিলেন কত দিয়ে বলেন তো?
একশো পঁয়ত্রিশ কিনছিলাম এই সাত মাস
কতদিন আগে? সাত মাস। তো এই যে খাওয়াই টাওয়াই লাভ হয়েছে কি?
হয়েছে আর কি কিছু।
হালকা পাতলা হয়েছে। তাহলে একশো সত্তর এই দুইটা।
একশো সত্তর এই দুটা, জি।
আর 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 এগুলা?
এগুলো কৃষক তো টাকা নিয়ে চলে গেছে ভাই, বুঝছেন।
হ্যাঁ, আমরা দামটা শুনি, সবার সাথে তার কথা বলা যাবে না।
হ্যাঁ, সবার সাথে কথা বলতে এই যে একশো সাত, দুশো সাত, সরি দুশো সাত একটা আর এটা দুশো সাত কিনছি এটা, এটা এটার সাথে যেটা উঠে গেছে নিচে যেটা, এটা এটা, আর এটা কিনছিলাম একশো নব্বই, নব্বই।
হ্যাঁ, একশো দুই দুশো সাত। এটা এটা আর হ্যাঁ, ও এটার সাথে এই যে নিচে যেটা, হ্যাঁ একশো নব্বই। আচ্ছা, আরও আরও আছে
এই যে এই পাশে দুটো আছে আরো।
ও পাশে, আরও দুইটা আছে।
এই দেখছি। এই জোড়াটা কার আছে?
এই জোড়াটার লোকটা কোথায় গেল? এই যে
এই জোড়া কি আপনার? এ ভাই, এই জোড়া আপনার ছিল?
এই জোড়া ছিল,
এই জোড়া এই জোড়া কত নিলেন?
এই জোড়া নিচ্ছি দুইশো তিরানব্বই কিনছি, তিরানব্বই কিনছি, দুই লাখ তিরানব্বই টাকা কিনছি।
দুইশো তিরানব্বই, দুই লাখ তিরানব্বই হাজার, দুই লাখ। বাস সবই কি আশেপাশের?
এই এলাকায় মানুষ পালতেছে। এখান থেকে মোটামুটি আমি চার গাড়ি খরিদ করলাম।
চার গাড়ি খরিদ করলেন।
আপনি বিশ্বাস না করলে কৃষকের কাছে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, দুইশো তিরানব্বই এইটা না?
দুশো তিরানব্বই এক ব্যাপারে দোয়া হচ্ছে, চার গাড়ি দিলাম।
আচ্ছা, আমরা জিজ্ঞেস করবো। হুম, দুইশো তিরানব্বই।
জি,
আচ্ছা ভাই, আপনি কতদিন পাললেন এগুলা?
এগুলো পাচ্ছে প্রায় ছয় মাসের মতো।
কতদিন কিনছিলেন তখন?
কিনছিলাম দুইশো দশ
দুইশো দশ, বেচলেন তিরানব্বই।
তিরানব্বই।
খাওয়া খরচ সব দিয়ে কত টাকা প্রফিট থাকবে বলেন তো?
এখানে লাভ হবে না, এগুলো
লাভ হবে না? লস হবে? কি বলে?
এবার লস হয়, লস হয়েছে গ্রামে।
আসলে আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজারটা আগে আগে ছিল কড়া, এখন তো বাজারটা কমে গেছে। বাজারটা কমে গেছে বলে কিন্তু কৃষক ছাড়ে দিচ্ছে।
কৃষক ছাড়ে দিচ্ছে।
আর দেশের পজিশন তো ভালো নাই, এই জন্য কৃষকগুলো ছাড়ে দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে দুইশো তিরানব্বই হলো এইটা আর এইটা আর এটা এটা ও এটা দেখাইলাম নাকি?
দুইশো তিরানব্বই এই দুটা, এটা তো দেখা হয়েছে, এটা দেখা হয়েছে।
এটা দেখানো হয়েছে সম্ভবত না? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা ওনার সাথে কথা বলবো।
আর যে ব্যাপারীকে কিনে দিচ্ছি আপনি একটু আসেন।
আর কয়টা দেখতে বাকি আছে? এগুলো দেখছি, এগুলো কত হলো?
হ্যাঁ, সবগুলো দেখা হয়ে গেছে। চব্বিশটা করে যাবো এই গাড়িতে, চব্বিশটা।
চব্বিশটা গরু। আর এই এই দুইটা?
এই দুটো বলা তো হয়েছিল, ওই যে এই চাচার, এই চাচা,
ও, এই চাচা যে দুইটা। আচ্ছা ঠিক আছে। কই ভাই কই?
এই যে ভাই এখানে আছে, দেখেন কথা বলে।
তো গরুগুলো যাচ্ছে কোথায়?
গরুগুলা যাবে বালিয়াডাঙ্গি থেকে লোড হচ্ছে, এটা বালিয়াডাঙ্গি থানা, গ্রাম অঞ্চল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখান থেকে যাব ফেনী বসুরহাট।
বসুরহাট।
জি, ফেনী দাখন বইয়া বসুরহাট।
ফেনী না নোয়াখালী? ডাকুমিয়া বসুরহাট।
জি
এ ভাইরা ভাইরা নিছে নাকি?
হ্যাঁ, ভাইরা নিচে, এই যে ভাই, এখানে হলো জাহাঙ্গীর ভাই, এদিকে তাকান,
আচ্ছা, এ ভাইয়া কি অবস্থা বলেন, কেমন পেয়েছেন? ওনারা গরু লোড করতে ব্যস্ত। কেমন কেমন মনে হয়েছে বলেন তো?
এদিকে আসেন।
সবই তাহলে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে কিনলেন? আচ্ছা, আপনার একার নাকি মানে শেয়ার আছে?
না, আমি একা।
আপনার একার। সব এগুলো বিক্রির উদ্দেশ্যে নাকি পালার উদ্দেশ্যে?
বিক্রি হতে ভাই। না, বিক্রি হচ্ছে যে সামনে কোরবানি ঈদের।
বিক্রির উদ্দেশ্যে। সব কার কুরবানিতে ধরবেন এই জন্য। আচ্ছা ঠিক আছে, মোটামুটি সব মিলিয়ে সন্তুষ্ট?
ইনশাল্লাহ আমি সন্তুষ্ট।
আচ্ছা ইনশাল্লাহ, আর ভালো ভালো নিয়ে যেতে পারলেই হলো।
এখন আল্লাহ ভালো ভালো নিতে পারলেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা এরশাদ ভাই, এই যে গ্রাম অঞ্চল থেকে যেভাবে কালেকশন করলেন, এভাবে সম্ভব কালেকশন করা?
এইভাবে পই ঘুরে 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 টুকটুক কিনে, বাজারে তো কড়া দাম একটু, আর গ্রামে একটু হাসিলটা সেফ হয়, কিছু চারজনের দেখে শুনে কিনে যাচ্ছে গ্রামে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাজারে তো চাপিল থাকে গরু, এই জন্য বাজারে ভালো মতো গরুটা দেখতে পাচ্তেছি না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য গ্রামে ঘুরে ঘুরে গরুটা দেখতে পাচ্তেছি।
হ্যাঁ
এই চতুর্দিক দিয়ে এইভাবে দেখা যাচ্ছে গরুটা কি অবস্থা, ভালো মন্দ দেখা যাচ্ছে বলে কিন্তু খরিদ করা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খরিদ করা যাচ্ছে। আচ্ছা, তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, এখন একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ, আমাদের কিনা। আমার যোগাযোগ নাম্বার হলো zero one seven six five double nine two double one five.
হ্যাঁ হ্যাঁ, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গি উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে, আর সবগুলোই গরু কিন্তু কালেকশন করা হয়েছে গ্রাম অঞ্চলের মূল গৃহস্থের কাছ থেকে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো দর্শক, যে যেখান থেকে যে ধরনেরই গরু নেন না কেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন।